তুমি কি জানো, তুমি কি জানো, কাউকে ছেড়ে যাওয়ার জন্য'আমি তোমার ভালো চাই, এই যুক্তি অবান্তর, নিছক সান্ত্বনা ছাড়া আর কিছুই নয়। তবুও যখনই তুমি জিজ্ঞেস করলে, আমি যদি না থাকি, আমাকে ছাড়া থাকতে তোমার কেমন লাগবে, তখনই আমার মনে পড়ল মির্জা গালিবের সেই উক্তিটার কথা, সন্ধ্যার অন্ধকার কতটা ভয়াবহ হতে পারে তা সেই পাখিকে জিজ্ঞেস করো যার কোনো ঘর নাই। এখানে সন্ধ্যার অন্ধকার মূলত তুমিহীন আমার দীর্ঘ জীবন, আর পাখিটা আমি। তুমি বলো, তুমি বলো, তোমাকে কি আমি আমার ঘর ভাবিনি? আমি কি ফিরতে চাইনি পৃথিবীর তাবৎ শীতল যুদ্ধ পেছনে ফেলে প্রতিবার তোমার কাছে? তুমি বলো, আমি কি ফিরতে চাইনি?